নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করছি। আজকে বাজার যেতেই হবে, প্রখর রোদ। সকাল মনে হয় সাড়ে ছটা থেকে রোদ্দুর শুরু করে দিয়েছে। সাড়ে ছটা কেন, মনে হয় ছটা থেকেই রোদ্দুর। আর এখন যা রোদ্দুর, মনে হচ্ছে যেন বেলা একটা বাজে। বাজারে যাব, একটু মাছ, একটু বাজার, এসব করতেই হবে। কারণ দুদিন তো একটু মাংস নিয়ে এসেছিলাম, তারপরে ঘরে যা ছিল এইসব দিয়ে চললো। তো বাজারে যাই, বাজার থেকে ঘুরে এসে তারপরে রান্না বান্না। আজকেও রান্না বান্না করতে একটু দেরি হবে, কারণ আমি আনবো, তারপরে কাটাকাটি হবে। থাকুন পর্বটায় আমার সাথে রোজের মতো। আর যারা ভিডিওটা প্রথম দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন আর কমেন্ট করবেন। তাহলে আমি এখন রান্নাঘরে যেতে পারছি না, এখন যেতে হবে আমাকে বাজারে। তো বাজার থেকে ঘুরে আসি, দেখি আপনারাও চলুন আমার সাথে। বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, একটু মাছ নেব, কাঁচা বাজার করব একটু। ফ্ল্যাট থেকে বেরোলাম, দেখি কি মাছ পাই। একটু কাঁচা বাজারও নেবো অল্প করে। যাই দেখি বাজার। প্রখর রোদ, রাস্তা ফাঁকা। এখন বাজে মাত্র আটটা পাঁচ। এখনই রোদ্দুরে বেরোনো যাচ্ছে না, আর রাস্তাঘাট শুনশান। বাজারের কাছে চলে এসেছি প্রায়, আর আর একটু গেলেই সামনেই মাছ বাজার। বাজারে এসে গেলাম। চারা রুই দেখছি, দাঁড়াও। বাবুর তো চিংড়ি ভোলা। এখানে সব গঙ্গার মাছ, এগুলো গঙ্গার মাছ সব। গঙ্গার মাছ নেব না। এখানেও তাই সব সমুদ্রের মাছ, চারা সাইজ মতো নেই। এই চিংড়িটা কত করে গো? আমাকে বেশি একশো গ্রাম চিংড়ি দাও, একশো দাও তাহলেই হবে।
কত হলো? নব্বই। কেটে দাও। চারা রুই নিলাম, তো হাইব্রিড কই এটা? চিংড়ি কত করে গো?
চল্লিশ টাকা স্যার, চল্লিশ।
তার মানে তিনশো দাও, তিনশো।
পাঁচশো দিচ্ছি, পাঁচশো।
না না, আরে দুজন, না না নেবো না, আরে তিনশোর বেশি নেবো না, আমি নেবো না তিনশোর বেশি, কি মুশকিল, দুজন মানুষ অনেক। একটা তরকারি হবে আলু দিয়ে কষা কষা, ব্যাস। বেলে লোটে, লোটে কত করে গো?
বেলে লোটে আড়াইশো টাকা।
চিন্তা করো। আর ওটা কোথায় যেন দেখলাম ষাট টাকা সত্তর টাকা কেজি শালা লোটে বিক্রি করছে, তাও শালা জ্যান্ত টাটকা লোটে। মোরলা পম্পেট। তোমার কাছে মাছ কম কি আজকে দুর্ভিক্ষ লেগে গেল নাকি?
না না, মাছ আসলেই কম,
কম না?
যার জন্য কম করে মাছ। ওই দশ বারো কিলো বেলে মাছ, পমপ্লেট কটা, লোটে মাছ, চিংড়ি মাছ আর চার পিস কাতলা, একটা বোয়াল, এই আরো বেশি তিরিশ চল্লিশ কিলো।
হুম, মাছ তো নিলাম, এবার একটু কাঁচা বাজারে এলাম, একটু ডাঁটা নেব। কুচো চিংড়ি নিলাম গঙ্গার, ওই দিয়ে একটু ডাঁটা দিয়ে খাওয়া হবে। এ দাও না একটু, ওটা দাও না, শশা নেবো, শশাটা দাও না গো। ক পয়সা হলো ওটা? কুড়ি। আচ্ছা, আর কি যেন বললো, আমাকে একটু ইয়ে দাও তো, একশো গ্রাম আদা দাও তো, আদাটা তোমার কাছ থেকে নিয়ে যাই। ও রসুনও তো রয়েছে, রসুন কত করে দিচ্ছ গো? একশো, একশো। না আদাটা দেখি, রসুনটা দেখতে পাই না। আচ্ছা আচ্ছা, আদা রসুন গেল তাহলে। একশো রসুন কুড়ি, শশা কুড়ি, চল্লিশ। আদা কত গো? একশো। আদা আদা একশো কুড়ি টাকা।
আদা একশো দশ টাকা।
কোথায়? কুড়ি কুড়ি চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ আর একটা কি ও টমেটো নিতে হবে। এই টমেটো দাও না,
আড়াইশো দশ, আড়াইশো দশ।
টমেটো কত করে গো? পাঁচশো কুড়ি দাও না একটু, পাঁচশো
বুঝলি
পাঁচশো কুড়ি একটু ভালো করে ভালো দেখে দেবে। হ্যাঁ
এ মেদা মেদা গোয়া স্পেশাল। এটা ব্যান্ডেলের তিনটে জিনিস আছে, তিনটে কুইতে আছে। গয়া গয়া
ও ওই টমেটোটা ভালো গো। হ্যাঁ হ্যাঁ দেখে দেখে দাও। আমি
এটা ব্যান্ডেলের তিনটে কুইতে আছে, মানে আছে বেশি দুইটা কুইতে ছাড়ে,
সত্তর সত্তর উচ্ছে নেবো, উচ্ছে
কুইতে এসে দিয়ে ছাড়ে, সে হাওড়া তুলে
এ নাও, উচ্ছে দাও। বাজার বিশাল বড় বাজার।
ক্যাপসিকাম কত? দুশো টাকা।
আমি এই লোকের কাছ থেকেই নিই।
আরে ধরো কুড়ি টাকা, আড়াইশো দাম তিনশো নিয়ে নিচ্ছি।
কুড়ি আশি নব্বই আর ইয়ে দাও।
উচ্ছে উচ্ছে চারশো তিনশো দাম কুড়ি টাকা হবে।
এই লঙ্কা বড় কুচো কুচো কেন গো? হ্যাঁ
দশ টাকা নোট না এটা?
লঙ্কা দিও, লঙ্কা। নব্বই হয়েছে ওদিকে। চাল কুমড়ো টুমড়ো নেবো না আজকে, ক্যাপসিকাম কাল নিয়ে গেছি। আর বাঁধাকপি কি ফার্স্ট ক্লাস বাঁধাকপি। হ্যাঁ না না ছোটো, তুমি একটু অল্প দাও। তোমার বড় কুচো কেন লঙ্কাগুলো এত? ঝাল আছে কিন্তু বড় কুচো কুচো।
এই দশ টাকা নোট না একশো?
নব্বই আর এ কি লঙ্কা দশ টাকার তো, একশো টাকা পুরো হলো। হ্যাঁ এই সামনে শাক দেখছি বুড়োর কাছে। কর্তা একটা একটা গাছ দাও তো,
বেশি দেবে না, আর বেশি দিও না মাসো।
কুমড়ো আছে ঘরে, কুমড়ো কুমড়ো নেবার জন্য। এটা আমায় দাও, এটা আমায় দাও, দিয়ে দাও,
ওটা এটা দাও।
দাও তুলেছো যখন এটা আমায় দাও। এটা কুড়ি টাকা। কুমড়ো রয়েছে ঘরে। না না না, এই লতি চাষের লতি, ও খেয়ে কী হবে? আমরা সেই আমরা সেই সরু সরু লতি খাওয়া লোক। না তুমি বললে হবে ও, তুমি যতই তুমি সেকেন্ডের লোক হয়ে কি করে যে কথাটা বললে যে এই লতির থেকে ওই লতি কেন যাবে না? আগেকার লোকে ছাড়িয়ে খেত না তখন, এইসব এই লতি ছিল তখন। যাকে তোমার কুড়ি টাকা না, হাফ ট্রে ডিম নেব।
দিদি ডিম দাও হাফ ট্রে, কুসুম ছাড়া দাও।
হ্যাঁ হ্যাঁ,
আসছি, কুসুম ছাড়া হাফ ট্রে ডিম দাও। ভাইপোকে তো শুধু সারাদিন স্কুটি নিয়ে এইদিক ওদিক করতে দেখি আমার ফ্ল্যাট থেকে।
এটা তো কবিতা খাওয়াতে পারো, ভাই বোন খালি দেখতেই পাও।
দাও হাফ ট্রে ডিম দাও। বাজার তো করে নিয়ে এলাম, নিয়ে এসে গিন্নির সামনে ঢেলে দিয়েছি, আর গিন্নি বঁটি নিয়ে রেডি। আজকে আর সকাল সকাল রান্না হবে না, যতই গিন্নি রেডি থাকুক বঁটি নিয়ে। মাছ নিয়ে এলাম, মাছ হবে। আর এই
কি মাছ, কি মাছ নিয়ে এসছো?
ডাঁটাটা নিয়ে এলাম, চিংড়ি নিয়েছি বড় একটু, আর চারা রুই নিয়েছি, আর গঙ্গার কুচো চিংড়ি, কুচো চিংড়ি না, বেশ বড় বড় চিংড়ি নিয়েছি। ওইটা ডাঁটা দিয়ে করো এখন, আর মাছের ঝোল করো ব্যাস। মাছের ঝোল বলতে পটল দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করো, আর এই চিংড়ি দিয়ে ডাঁটা কুমড়ো ঝিঙে ফিঙে দিয়ে একটা, ঝিঙে আনিনি, তুমি বললে ঝিঙে ওই একটাই, ওই একটাই আছে, ঠিক আছে আবার পরে করবো বাজার।
শুকিয়ে যাচ্ছে রয়েছে একটা
কুমড়ো রয়েছে, কুমড়োও নিইনি, একটু উচ্ছে নিলাম, কালকে যদি একটু উচ্ছে টুচ্ছে ভাজো আছে না?
কুমড়ো, ওইদিকে একটালি কুমড়ো সব আছে।
হ্যাঁ ঠিক আছে, কাটাকাটি করো, আমি একটুখানি হাত মুখটা ধুই। কুমড়ো,
হুম,
ডাঁটা, ঝিঙে, কুমড়ো যা যা লাগে।
শক্ত কুমড়ো ছাড়ানো যাচ্ছে না।
পটল
হ্যাঁ, ছাড়াতে পারছি না, এত শুকিয়ে গেছে।
শুকিয়ে ফ্রিজে থেকে কি করে শুকায় কে জানে।
শনিবারে নিয়ে এসছো, আর আজকে মঙ্গলবার।
রবি সোম,
হ্যাঁ, দশ দিন হলো।
ওই তার আগের শনিবারের পটল খাইনি তাহলে।
হ্যাঁ, খাওনি কি করে? ভাজা খেয়েছো, আলু পটল তরকারি খেয়েছো।
তো এক কেজি পটল শেষ করে, আসলে তুমি তো খাও না, সবটা তো আমি খাই, একা কত খাবো তাহলে? তাই এবার এবার থেকে দুশো আড়াইশোর বেশি বাজার করবো না।
পাঁচশো নিয়ে আসবে, এক কেজি করে আনবে কেন?
অনেকটাই দেরি হলো, কাটাকুটি বাটাবাটি, ফ্যান তো ঘুরছে, তার মানে রান্না মনে হয় এখনো শুরু হয়নি নাকি? ও ফ্যানের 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 মুখ দেয়ালের দিকে করা। এমনি তো রান্নাঘরে আমি এখান থেকে দেখতে পাচ্ছি গ্যাস টিপি টিপি জ্বলছে, আর ওপরে কড়াই বসানো।
আবার লাগছে গ্যাসে।
না না, হাওয়া লাগছে না, তুমি তো ওইদিকে মুখ করে দিয়েছো। ঠিক আছে চলুক, একটুখানি ভেতরটা একটু হাওয়ার ফ্লো আসবে। কড়া চাপানো ছিল, কড়াটা গরম হয়ে যাওয়ার পর পড়ে গেল কড়ায় সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেল, নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ, এটা গঙ্গার চিংড়ি, বাজার থেকে তো কিনলাম। এটাকে বাড়িতে এসে মাথা ফেলে পরিষ্কার টরিষ্কার করতে হয়েছে। একটা রান্নাতে কত পরিশ্রম। চিংড়ি মাছগুলো ভাজা হোক, চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেল। কড়াই আবার নতুন করে একটু তেল পড়লো।
পাঁচ ফোড়ন দিলাম। আজকে পেঁয়াজ রসুন এসব কিচ্ছু না, তোমার কথাই নিরামিষ।
আচ্ছা, তেলে পড়লো পাঁচ ফোড়ন।
কদিন রোজ আদা পেঁয়াজ রসুন এসব খাওয়া হচ্ছে।
ঠিক আছে বাবা, যা রাঁধবে তাই ভালো।
ডাঁটা কুমড়ো ঝিঙে আলু সব একসাথে,
ডাঁটা পড়লো, ঝিঙে পড়লো, কুমড়ো পড়লো, আলু পড়লো, আর কাঁঠালের আঁটি।
একটা দুটো কাঁঠালের আটি আছে, বেশি না, একটা দুটো দিলাম।
বেশ, ওইটাই আমার কাছে বিরক্তিকর, আমি একদম খেতে পারি না ওটা।
জানো তো তোমাকে দেবো না।
কাঁঠালের আঁটি আমার দেখলে গায়ের মধ্যে জিনিস হয়। অবশ্য যাদের ভালো লাগে তাদের গায়ে লাগবে, কিন্তু আমার করে তাই বললাম।
নুন দিয়ে
দিয়ে দেওয়া হলো লবণ, একটু নেড়ে চেড়ে এটাকে চাপা দিয়ে রাখা হলো।
এইটা
ওদিকে ডাঁটার চচ্চড়ি হওয়া চলছে, এদিকে আবার আর একটা গ্যাস জ্বালিয়ে দেওয়া হলো ওভেনের, তার মধ্যে পড়ে গেল তেল কড়া চাপিয়ে। ঢাকনা খুলে ডাঁটার তরকারিটা একটু নাড়াচাড়া করা হলো, আবার চাপা দিয়ে দেওয়া হলো। আর এদিকে তো তেল মোটামুটি গরমের পথে, তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে পড়ে গেল চারা রুই, এতে মাছটা ভাজা হচ্ছে। এদিকে তো মাছ ভাজা চলছে, আর ওদিকে আনাজগুলো তেলে নাড়াচাড়া করা হচ্ছে, একটু ভাজি করা হচ্ছে, দুটোই দুটোই ভাজি হচ্ছে আর কি।
মশলা মশলা বেঁকে যাচ্ছে।
বাবা ছোট্ট হয়ে গেল তো গো
হুম,
ভাজতে ভাজতে। এইবার পড়ে গেল
সর্ষে আর লঙ্কার জল।
সর্ষে আর লঙ্কার জল। হলুদ টলুদ দেবে নাকি? কি করে?
হ্যাঁ, হলুদ দেবো না?
নুন তো নুন তো দিয়েছো না?
হ্যাঁ,
দেওয়া হলো হলুদ। চাপা রাখা হলো। এদিকে মাছ ভাজা চলছে। মাছগুলো ভাজা কমপ্লিট,
তাই সব মাছের স্বাদ উঠে যাবে।
মাছগুলোকে তুলে নেওয়া হলো। কড়াতে আবার পড়ে গেল সর্ষের তেল। কেটে রাখা পটল তেলের ওপর। পটলগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা হবে।
পটলগুলো শুকিয়ে গেছে। কেন হলো না?
পটলগুলো ভাজা হয়ে গেল, পটলগুলোকে তুলে নেওয়া হলো। এবার কড়ায় পড়ে গেল আবার তেল। তেলের মধ্যে পড়লো জিরে। ওদিকে ডাঁটার তরকারির মধ্যে চিংড়ি মাছ পড়ে গেল, ভাজা চিংড়ি, ভেজে রাখা চিংড়িগুলো, এগুলো গঙ্গার টাটকা চিংড়ি একদম। আর এদিকে কড়ার মধ্যে পড়েছিল জিরে,
লঙ্কা আর জিরে বাটা, কাঁচা লঙ্কা। তুমি কিন্তু কাটলে আমি জানি না।
কাঁচা লঙ্কা আর জিরে বাটা পড়ে গেল।
মশলা কষা হয়ে যাবে।
দিয়ে দেওয়া হলো কেটে রাখা আলু। এর মধ্যে পড়ে গেল জল,
কাঁচা লঙ্কা দেওয়া আছে না, লবণ দিলাম,
পরিমাণ মতো লবণ পড়লো,
হলুদ।
হলুদ।
ঢাকা থাকলো, পরে পটল মাছ পরে দেবো।
চাপা রাখা হলো। আর এদিকে তো চচ্চড়ি হচ্ছে, ঝিঙে আলু কুমড়ো ডাঁটা চিংড়ি মাছ। আমাকে বললো গুড়ের মতো মিষ্টি হবে ডাঁটা,
দিয়ে দিলাম একটু চিনি।
দাও একটু হালকা করে। কাটোয়ার ডাঁটা গুড়ের মতো মিষ্টি হতো, যে বিক্রি করে সেই বলে। মোটামুটি হওয়ার পথে নাকি?
হ্যাঁ, একটু ফুটুক, একটু রসটা কমলো।
আর বাহ, তো গায়ে মাখা গায়ে মাখা ফার্স্ট ক্লাস হয়ে গেছে।
হ্যাঁ
কুমড়ো তো ঘেঁটে ঘেওয়াও। কমপ্লিট তাহলে, তাই তো?
হ্যাঁ
তাহলে একটা নেমে গেল। কত সময় নিল গো। আলু দিয়ে জল ঢালা ছিল, এটা হবে মাছের ঝোল আলু পটল দিয়ে। পটল দেবে না?
হ্যাঁ,
মাছের মাথা দুটো আগে দিয়ে দিচ্ছ নাকি? না সবই দিয়ে দেবে?
সবই দিয়ে দেবো।
আচ্ছা, পড়ে গেল ভাজা মাছগুলো।
নুন
গিন্নিকে বলেছিলাম হালকা পাতলা মাছের ঝোল করো, কিছুই তো পড়লো না। ওই পাঁচ ফোড়ন নাকি জিরে দিল, আর ওই জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, ব্যাস নুন হলুদ। বলেই তো দিল যে তোমার ভাষায় নিরামিষ, মাছ দিয়ে নিরামিষ ঝোল।
নুন দিয়ে পটল ভাজা, পটল সেদ্ধ হয়ে গেছে। পটল
বাহ, এবার চাপা দিয়ে রাখবে, থাকলো কমপ্লিট তো।
ঢাকা দেওয়া থাক। হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ
হালকা পাতলা মাছের ঝোল, রুই মাছের, বাজার থেকে আনাও হলো, রান্নাও হয়ে গেল। নামিয়ে নেবে?
হ্যাঁ, গ্যাস অফ করে দিই।
নাও তাহলে চচ্চড়ি হলো, মাছের ঝোলও হয়ে গেল। হ্যাঁ,
হুম, গ্যাস অফ করে দিলাম। চা চা খেয়ে নাও।
প্রচণ্ড গরম, রোজ সোফায় বসে আজকে এসি চালিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়েছি। আর এই যে চা,
গরমের মধ্যে চা।
আহ এসিতে বসে এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে।
আর এইসব যে কি হচ্ছে,
আর আর এগুলো হচ্ছে গিয়ে আজকে বিকেলবেলা আমি একটু চিলি চিকেন রাঁধবো। কালকে মাংস নিয়ে এসেছিল, একটু মাংস রেখে দিয়েছি। এই ক্যাপসিকাম কাটছি, এই পেঁয়াজ কাটছি, রসুন লঙ্কা এগুলোকে কেটে রাখছি।
হাতে নাও।
বিকেলে রাঁধবো, রাত্রে রুটি দিয়ে খাবো চিলি চিকেন। আর কথা হচ্ছে রান্নাটা আমি করব, কিন্তু এই কাটাকাটির পর্বটা আজকে থাকবে, কিন্তু রান্না করে খাওয়া এই পর্বটা থাকবে কালকে ফার্স্ট পর্বে। তা এখন এই কাটি কাটা হয়ে যাক, কিভাবে কাটলাম পরে দেখাচ্ছি। এখন চা খাই।
চিলি চিকেন বানাবার উপকরণ মোটামুটি কেটে শেষ করলাম। এখানে আছে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, চৌকো চৌকো করে পেঁয়াজ এবং ক্যাপসিকাম। এগুলো চিলি চিকেনে লাগবে। রান্নাটা করব আমি সন্ধেবেলা আর খাবো রাত্রে। এই পর্ব পর্যন্ত দেখালাম, রান্নার পর্ব কাল। স্নান তো হয়ে গেল, দরদর করে ঘামছি স্নান করে এসে। আর এদিকে খাবার টেবিলে তো খাওয়া রেডি, ভাত, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ দিয়ে কাটোয়ার ডাঁটা বলে তো দিয়েছে। এদিকে হচ্ছে স্যালাড, রুই মাছের ঝোল আলু পটল দিয়ে টক দই। তাহলে বসে পড়ি, বসে গেলাম। রসুন দুকুয়া, গিন্নি বলছে অনেকবার বলা হয়ে গেছে, আর বলো না, আবারও বলবো। আলু দিয়ে, কুমড়ো দিয়ে, ঝিঙে দিয়ে, কাটোয়ার ডাঁটা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, একদম জমিয়ে। হুম, আহা, গঙ্গার টাটকা চিংড়ি। আর ডাঁটা মানে মানে আগের আগেকার দিনের মতো এত মিষ্টি নয়, তবে মোটামুটি আছে ডাঁটাটা।
মারাত্মক টেস্ট। এটা তো জিরের ঝোল কাঁচা লঙ্কা দিয়ে, এটা খেয়ে ওটা মনে হয় ভালো লাগবে না খুব একটা। আগে তাকে এটা টেস্ট করে দেখি ঝোলটা, এই পরেই খাই, কিন্তু চচ্চড়িটা এত ভালো হয়েছে মনে হচ্ছে শেষ পাতে মেখে খাবো। তবু ঝোলটা খেয়ে দেখি। হুম, ঝোলও মারাত্মক, জ্যান্ত মাছ, রুই। হুম হুম ঝোলটা কিন্তু সিম্পল একদম, ওই তেলের ওপরে একটু জিরে দিল, তারপরেই আনাজগুলো একটু আগে ভাজি করে নিল, আবার দিল তো একটু জিরে বাটা আর একটু লঙ্কা বাটা আর নুন হলুদ। এত স্বাদ হয়েছে। চচ্চড়ি দিয়ে খেলাম, ঝোল দিয়েও খেলাম। এখন দেখি ভেবে যে কোনটা আগে খাবো। এরপরে আছে টক দই, স্যালাড তো রয়েছে, তাহলে খাই।